স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, হে আমার প্রতিপালক, তুমি কেমন করিয়া মৃতকে জীবিত করো তাহা আমি দেখিতে চাহি। তিনি বলিলেন, মানে আল্লাহ বলিলেন, তুমি কি বিশ্বাস করো না আমি মৃতকে জীবিত করিতে সক্ষম? তিনি বলিলেন, মানে ইব্রাহিম বলিলেন, হ্যাঁ বিশ্বাস করি, তবে নিজের চোখে দেখতে পাইলে প্রশান্তি পাইতাম, আমার খুব দেখিতে ইচ্ছে করে। আল্লাহ বলিলেন, তবে চারটি পাখি লও, তাহাদেরকে পোষ মানাও, অতঃপর তাহাদের দেহাংশ বিভিন্ন পাহাড়ে রাখো, তারপরে তাহাদের ডাকো, তাহারা তোমার নিকট দ্রুত আসিবে। আর জানিয়া রাখো, আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল বাকারা আয়াত 260। ঘটনাটা বুঝিতে পারিয়াছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে আল্লাহ, আপনি মৃতকে কিভাবে জীবিত করেন আমি দেখতে চাই। আল্লাহ বলতেছে যে আমি যে মৃত মানুষকে জীবিত করতে পারি বা মৃত যে কোনো কিছুকে জীবিত করতে পারি, এতে কি তোমার সন্দেহ হয়? তুমি বিশ্বাস করো না? তো ইব্রাহিম বলতেছেন, হ্যাঁ আমি অবশ্যই বিশ্বাস করি, তবে নিজের চোখে দেখতে পাইলে আমি প্রশান্তি পাইতাম, আমার দেখতে ইচ্ছে করতেছে। তো আল্লাহ আদেশ করলেন যে তুমি চারটে পাখিকে পোষ মানাও এবং তাদেরকে জবেহ করো এবং সেই দেহকে পিষে ফেলো এবং বিভিন্ন পাহাড়ের দিকে ছুঁড়ে মারো, তারপরে আল্লাহর নামে ওই পাখিদেরকে তুমি নাম ধরে ডাকো, দেখো কিভাবে তারা চলে আসো। নবীজি তাই করলেন, চলে আসলো। আসলে এটা একটা দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে যে আল্লাহ কিভাবে মৃতকে জীবিত করিতে সক্ষম। তবে আমরা কিন্তু এখনও মৃতকে জীবিত করা দেখতে পারি, নিজের চোখেই সেটা দেখতে পারি। কিভাবে? এইরকম বাস্তবে না হলেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের সাহায্যে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা অ্যানিমেশন কয়, অ্যানিমেশন, ওই অ্যানিমেশনের মাধ্যমে। আবার এই অ্যানিমেশনের বাংলা আবিধানিক অর্থ কিন্তু জীবন্ত করা, প্রাণবন্ত করা।